ইফতারে প্রাণ ঠান্ডা করার মতো মাত্র কয়েকটি উপকরণ দিয়ে তৈরি করা viral mohabbat e sharbat কি করে তৈরি করবে আজকের ভিডিওতে সেটাই শেয়ার করবো। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই viral mohabbat e sharbat অনেকটা রিফ্রেশিং এবং হয়ে যায় খুব তাড়াতাড়ি এবং যে কেউ খুবই সহজে বানিয়ে ফেলতে পারবে ইফতারিতে এই viral mohabbat e sharbat. দেখে নাও তাহলে আজকের রেসিপি। ভিডিও শুরু করার আগে একটা রিকোয়েস্ট, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করতে ভুলো না। তো এখানে আমি প্রথমে তরমুজটাকে ছোটো ছোটো করে পিস করে নেব। খুব বেশি বড় আবার খুব বেশি ছোটো করবো না, একদম মিডিয়াম করে ছোটো ছোটো করে টুকরো করে নেব। বেশি বড় থাকলে আমার মনে হয় খেতে ভালো লাগে না, তার জন্য আমি এখানে ছোটো ছোটো করে পিস করে নেওয়ার চেষ্টা করেছি। মাত্র তিন থেকে চারটি উপকরণ দিয়েই তৈরি হয়ে যায় এই মহববতে শরবত। এটা এতটাই ভাইরাল যে আমার মনে হয় সবাই হয়তো ট্রাই করে নিয়েছে, তার জন্য ভাবলাম আমিও তোমাদের সাথে শেয়ার করি এই viral mohabbat e sharbat. তো আমার এখানে ছোটো ছোটো করে তরমুজটাকে টুকরো করা হয়ে গেছে। এবার একটা এখানে মিক্সিং বোল নিয়েছি। এবার এখানে নিয়ে নিব হচ্ছে লিকুইড দুধ। আমি এখানে পাঁচশো এম এল দুধ নিয়েছি। এখানে আমি দুধের সাথে হালকা একটু চিনি দিয়ে মিশিয়ে রেখেছি, তোমরা চাইলে এটা চিনি ছাড়াও করতে পারো। এবার এখানে দিয়ে দিব হচ্ছে রুহআফজা। আমি এখানে এক চা চামচ রুহআফজা নিয়েছি, বড় সাইজের এক চামচ রুহআফজা নিয়েছি। তোমরা এখানে তোমরা তোমাদের নিজেদের পছন্দ অনুযায়ী কোয়ান্টিটি দিয়ে দিতে পারো, যে যতটা ফ্লেভার পছন্দ করো সেই অনুযায়ী রুহআফজা দিয়ে দিতে পারো। তো আমি এখানে এক চা চামচ নিয়েছি বড় সাইজের, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এবার এর মধ্যে অ্যাড করবো হচ্ছে কেটে রাখা তরমুজগুলো। আর দেখতেই পেলে কত সহজে হয়ে গেল আমাদের viral mohabbat e sharbat. তরমুজগুলো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে কয়েক টুকরো আইস কিউব দিয়ে দিলেই আমাদের viral mohabbat e sharbat ইফতারের জন্য একদম রেডি। ইফতারে এরকম ঠান্ডা ঠান্ডা মহববতে শরবত যদি আমরা পরিবেশন করি, ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে আর অনেকটা রিফ্রেশিং লাগবে, আমাদের সারাদিনের ক্লান্তি নিমিষে দূর হয়ে যাবে। এর মধ্যে একটুখানি চিয়া সিড অ্যাড করলেও হবে। অনেকে এই মহববতের শরবতের মধ্যে চিয়া সিড ব্যবহার করে থাকে, আমি এখানে চিয়া সিড দিইনি, চিয়া সিড দিলেও ভালো লাগবে খেতে। আশা করছি আমার আজকের রেসিপি বুঝতে তোমাদের কোনো অসুবিধা হয়নি আর আজকের রেসিপি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্টে জানাতে ভুলো না কেমন হয়েছে। দেখা হবে খুব শিগগিরই পরে একটি নতুন রেসিপিতে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ।